আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার বাইকটা হচ্ছে ওয়াশ করাতে নিয়ে যাবো, কারণ হচ্ছে অনেক কাদা লেগে আছে আমার বাইকে। একটু আগে আমার বাইকটা হচ্ছে গ্রাম থেকে এসেছে, যদিও বাইরে অনেক বৃষ্টি হচ্ছে তাও আমাকে বাইকটা ওয়াশ করাতেই হবে, কারণ আজকে যদি বাইক ওয়াশ না করাই তাহলে দেখা যাবে দু একদিন পরে বাইকের নিচ দিয়ে মরিচা পড়ে যেতে পারে। সেজন্য বাইক ওয়াশ করাটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি বাইরে গিয়ে দেখলাম কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো দেখলাম ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে যদি আমি বাইক নিয়ে যাই তাহলে আমি নিজেই ভিজে যাবো, সেই জন্য একটু ওয়েট করছিলাম। তো ফাইনালি অনেকক্ষণ পরে বৃষ্টিটা থেমে গেছে, এখন হচ্ছে আমাকে যাওয়ার পালা। যদিও থামেনি, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, তবু কিছু হবে না, এই বৃষ্টিতে যাওয়া যায়। আর যাওয়ার পথে দেখছিলাম আমার বাইকের অয়েল ইঞ্জিনটাও চেঞ্জ করতে হবে, সেটাও নিয়ে ভাবছিলাম। পরে ভাবলাম যে না, কিছুদিন পরেই করা যাক, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আর সামনে নেক্সট কয়েকদিন আমি বাইক চালাবো না। তো ওনাকে আমি বললাম যে বাইকটা ওয়াশ না করে যদি একটু পানি মেরে দেন তাহলে হয়তো ভালো হবে, কিন্তু না, বললো যে ভাই ওয়াশ করেই দেই একবারে। আর আমিও ভাবলাম বাইক যেহেতু আগামী কয়েকদিন চালাবো না, সেহেতু বাইক ওয়াশ করে রাখাই ভালো হবে আমার জন্য। তো তারপর তিনি ওয়াশ করা শুরু করে দিয়েছে। বাইকে অনেক পরিমাণে কাদা লেগে আছে। আমি একবার চিন্তা করেছিলাম যে না, বাসায় বাইক ওয়াশ করি, কিন্তু বাসার পানির যে প্রেসার সেটা এই কাদাটা উঠবে না। আর ওনাদের যে কাছে যে মেশিনটা রয়েছে সেটা দিয়ে অনেক স্পিডে পানি বের হয়, আর হচ্ছে কাদাটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। আর বেশ কিছুদিন ধরে আমি ভাবছিলাম এই বাইকটাকে আমি এসএফ এ কনভার্ট করবো। এটা হচ্ছে সুজুকি মনোটন। তো আমি সুজুকি মনোটন থেকে সুজুকি এসএফ এ কনভার্ট করতে চাচ্ছিলাম এই বাইকটা। তো যখন আমি কনভার্ট করব তখন আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং কত টাকা খরচ হয় সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আর যা ভেবেছিলাম তাই হচ্ছে যে অনেক সময় লেগে যেতে পারে বাইকটা ওয়াশ করাতে, কারণ অনেক বেশি কাদা লেগে আছে। আর আমিও বাইরে দাঁড়িয়ে বাইক ওয়াশ করা দেখতে দেখতে একদম ভিজেই গিয়েছি। বাইরে দিয়ে তাকিয়ে দেখতে পেলাম রাস্তার পাশ দিয়ে অনেক কাদা লেগে আছে। তো এটা আমার বাইকে উঠে গেলে বাইক ওয়াশ করার টাকাটাই আমার জলে চলে যাবে। পানি দিয়ে ওয়াশ করা শেষ করে এবার হচ্ছে শ্যাম্পু লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন বাইকটা একদম চেনাই যাচ্ছে না যে এটা আমার বাইক। এরপর আবার পানি দিয়ে ওয়াশ করবে তারা। ফাইনালি বিশ মিনিট ওয়াশ করার পর এখন হচ্ছে আমার বাইকে একটু হাওয়া দিচ্ছে যেন পানি তাড়াতাড়ি শুকিয়ে যায় সেজন্য। আর এই হচ্ছে আমার বাইকের ওয়াশ করার পর যে লুকটা, সেটা একদম নতুনের মতো হয়ে গেছে। কিন্তু পিছনে যে কাদা দেখতে পাচ্ছি সেটা দেখে অনেক টেনশন হচ্ছে যে এই যদি আমি এখন বাসায় নিতে যাই তাহলেই দেখা যাবে যে অনেক কাদা লেগে যাবে, আর কাদা লাগলেই হচ্ছে আমার বাইকের ওয়াশ করার টাকাটাই শুধু শুধু জলে চলে যাবে। তো কি আর করার, আমাকে তো বাইক বাসায় নিয়ে যেতেই হবে যে কোনো অবস্থাতেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।